আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি অ্যাডভোকেট রাশেদ হোসেন। যদি আমরা কোরান অধ্যয়ন করার শুরুতে যদি আমরা নিরপেক্ষ মন মগজ নিয়ে যদি বসি এবং আমরা যদি কয়েকটি জিনিসের প্রতি লক্ষ্য রাখি, সর্বপ্রথম আমরা যদি কোরআনকে আমরা একটা প্রশ্ন করি যে কোরান তোমার মধ্যে মূল আলোচ্য বিষয় কী নিয়ে আলোচনা করা হয়েছে? আপনি কোরআনের শুরু সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত 114টি সূরার মধ্যে যদি আপনি আলাদা আলাদা বিষয়বস্তু নিয়ে আপনি আলোচনা করেন, দেখবেন আলোচ্য বিষয় মানুষ। যদি সামগ্রিকভাবে যদি আপনি 114টি সূরার যদি আপনি জিস্ট চিন্তা করেন, দেখবেন কোরআনের আলোচ্য বিষয় হচ্ছে মানুষ। অথবা যদি বিষয়বস্তুর দিকে যদি চিন্তা করে আপনি যদি আলাদা আলাদা বিষয়বস্তু চিন্তা করেন, তাও দেখবেন মানুষ। অথবা যদি আপনি সূরা ফাতিহার পরে সূরা বাকারা যদি আপনি অধ্যয়ন করেন, দেখবেন মনে হচ্ছে যেন কোনো একটি সম্প্রদায়কে, কোনো একজন অধ্যাপককে বা কোনো একজন আলোচকে তার বর্তমান, অতীত এবং ভবিষ্যতের বিভিন্ন ঘটনার সম্বলিত বিষয়বস্তু নিয়ে আলোচনা করতেছেন। একটি সমাবেশে যেমন একজন বক্তা বক্তব্য প্রদান করে এবং শ্রোতারা তার বক্তব্য শুনতে থাকেন, তাহলে আপনি এখানেও দেখতে পাবেন যে যিনি বলছেন তিনি একজন বক্তা এবং যাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছেন তারা শ্রোতা বা তারা হচ্ছে একজন মানব জাতি। অথবা আপনি যদি কোরআনের 114টি সূরার মধ্যে যদি প্রত্যেকটি সূরাকে আপনি আলাদা আলাদাভাবে যদি আপনি বিশ্লেষণ করেন, দেখবেন বিশ্লেষণ যাদেরকে নিয়ে করা হচ্ছে সেই বিষয়বস্তুটির মধ্যে দেখবেন সেখানেও কিন্তু মানুষের অস্তিত্ব খুঁজে পাবে। অথবা লটারির মতো করে যদি আপনি কোরআন 114টি সূরার মধ্যে যে কোনো একটি সূরাকে যদি আপনি নির্বাচন করেন এবং সেই সূরার যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি পড়তে থাকেন, দেখবেন সেই সূরাতে আগে হোক, পরে হোক, সামনে হোক, পিছনে হোক, মাঝখানে হোক, একটি আলোচ্য বিষয় যাকেই জ্ঞান দেওয়া হচ্ছে, যার উদ্দেশ্যে বক্তব্য দেওয়া হচ্ছে, সেখানে দেখবেন আপনি বক্তব্যটির মূল লক্ষ্য হচ্ছে একজন মানব জাতি বা মানুষকে কেন্দ্র করে। অথবা আপনি যদি কোরআনে যদি ইতিহাসে যে দিকগুলো আছে সেগুলো যদি আপনি যদি খুঁজে খুঁজে বের করে যদি ইতিহাসের বিষয়গুলো যদি আপনি যদি অধ্যয়ন করতে থাকবেন, দেখবেন অতীতের কোনো একজন জাতি, যেমন আদ জাতিকে নিয়ে বলা হচ্ছে, সামুদ জাতিকে নিয়ে বলা হচ্ছে, বনি ইসরায়েলকে নিয়ে বলা হচ্ছে, আসহাবে কাহাফকে নিয়ে বলা হচ্ছে, বাদশাহ জুলকারনাইনকে নিয়ে বলা হচ্ছে, ইত্যাদি ইত্যাদি।
আলোচ্য বিষয়টা দেখবেন, আলোচ্য বিষয়টা হচ্ছে একটি মানব সভ্যতা বা মানব সম্প্রদায় বা মানুষ জাতিকে উদ্দেশ্য করে। আবার যদি আপনি বলেন যে আমি ভবিষ্যৎ কেন্দ্রিক আমি আয়াতগুলো পড়ব, দেখবেন ভবিষ্যতে মানুষকে জাহান্নামে নেওয়া হবে, মানুষের জান্নাত দেওয়া হবে, মানুষের এই পরিণতি হবে, এই কাজ করলে এই পরিণতি হবে, এই কাজ কি। মূল আলটিমেট আলোচনাটা হচ্ছে মানুষকে কেন্দ্র করে। আবার যদি আপনি সামগ্রিকভাবে পুরা কোরআনটাকে যদি আপনি A to Z যদি আপনি স্টাডি করেন, দেখবেন এই কোরআনের আলোচ্য বিষয় হচ্ছে মানুষ, মানুষ এবং মানুষ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।